নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটা করছি সাথে আবার আমাদের কাছে রয়েছে কিন্তু সেই নীলাদ্রি Orchid Garden Nursery. আর Orchid Garden Nursery নামটি শুনলেই আপনারা অর্কিড ভাবেন, কিন্তু অর্কিডের সঙ্গে মেন জিনিস যেটি তুলে ধরেছি বারংবার আমরা, সেটি হচ্ছে Bougainvillea. আর এই Bougainvillea বর্তমান আজকে কিন্তু আকাশ, আমরা কিন্তু শরতে মোটামুটি পা দিতে চলেছি বা দিয়ে ফেলেছি, সেই জায়গা থেকে শরতের মেঘ আকাশ কিন্তু সুন্দর সাদা মেঘে ঝলমল করছে। কিন্তু এই সময় ঝেঁপে ঝেঁপে বৃষ্টি আসছে কিছু কিছু সময়, অনেক সময় আবার নিম্নচাপ হয়ে গেলে 2-4 দিন বৃষ্টি, গাছ ঝিমিয়ে পড়ছে। গাছ অনেক সময় ভালো গাছ দেখতে পাচ্ছেন 2-4 দিনের মধ্যে দেখছেন পাতা ঝরে যাচ্ছে। এই কারণগুলো আইডেন্টিফাই করার আগে গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। এই গাছগুলো নষ্ট হয়ে যাওয়া থেকে বাঁচাতে গেলে আমাদের কিন্তু কিছু মনে হয় প্রিকশন নেওয়া দরকার। বারংবার আমরা বলেছি শেডে রাখতে হবে, sensitive variety, non sensitive variety, এগুলো বুঝে ওঠার আগে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। আর সেই গাছ যতখানি পারবো আমরা এখন সিকিউর করার চেষ্টা করবো। আর সিকিউর করার জন্য যেটি দরকার সেটি হচ্ছে প্রপার গাইডলাইন। আর সেই গাইডলাইনের জন্য সাথে রয়েছে নীলাদ্রি।
বিষয়টি হচ্ছে এই বর্ষায় গাছ তো প্রবলেম হবেই, আর এটা কিছুটা স্বাভাবিকও। কারণ মানে Bougainvillea বেসিক্যালি আপনারা যে গাছ কেনেন, মানে ছোট গাছ, সেই গাছ এই বর্ষার ওয়েদারে কোনো রকমভাবেই বাইরে রাখা যাবে না। কারণ বাইরে Bougainvillea ছোট গাছে অনেক রকম প্রবলেম হয়, রুট পচে যায়, ছাল খারাপ হয়ে যায়। তাছাড়া আরো কমন সব থেকে বেশি যেটা, সেটা এই বড় গাছটির ক্ষেত্রেও দেখতে পাবেন। এটা একটি সাকুরা বেলাকানের গাছ, দেখুন কিছু ডাল শুকনো হয়ে যাচ্ছে। এটা এক্সেস মানে বৃষ্টির জন্য এই প্রবলেমটা হয়। তো মানে এই জিনিসগুলোকে অ্যাভয়েড করা খুব ডিফিকাল্ট, সব ক্ষেত্রে অ্যাভয়েড করা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাকে অ্যাভয়েড করতে পারি এইভাবে যে ছোট গাছ, যে গাছটা 2 বছর বা 3 বছরের ম্যাচুরিটি আসেনি, সেই গাছগুলোকে বর্ষায় পুরোপুরি শেডে রাখা এবং well drained soil, well drainage ওয়ালা সয়েল মিক্সচার ইউজ করা। তার ফলে গাছটা কি হবে, এক্সেস ওয়াটার ধরে রাখবে না, রুটটা ঠিকঠাক থাকবে এবং ছাল ঠিক রাখার জন্য এই গাছটি যেমন একটু পুরনো একটা Bougainvillea গাছ, মাল্টিগ্রাফট করা, এই গাছটি দেখুন এই সময়ও ছেঁটে দেওয়ার পরে কত সুন্দর পাতা ছেড়েছে নতুন। এটার একমাত্র কারণ হচ্ছে যেটা, যে এর গোড়াটার দিকে আমরা ঠিকঠাক মতো পরিচর্যা রাখতে পেরেছি। এই যে সবুজ সবুজ হালকা লেয়ারটা দেখছেন, এটা নর্মাল সাফ ফাঙ্গিসাইড যেটা হয় সেটা ছোপড়া দিয়ে আমরা ঘষে ঘষে রাব করে এর গায়ে একটা কোটিং লেয়ার তৈরি করে রাখি, যে লেয়ারটার জন্য এই ছালটা অনেকটা বেশি প্রোটেক্টেড হয়। অন্যান্য ক্ষেত্রে আপনি দেখবেন যে এটাই অনেকটা রটে পরিণত হয় যদি ঠিকঠাক খেয়াল না দেওয়া হয়। এইটাতে যেমন অনেকটা রটিং এসেছে অলরেডি, বাট পুরোপুরি গাছটা মরেনি বলে আমরা বাঁচানোর চেষ্টা করছি।
তো এই জিনিসটা হয়। বোগেনভেলিয়ার ছাল আপনাকে ঠিকঠাক রাখতে হবে একটু পুরোনো গাছের। আর 2 বছর 3 বছরের আগে হলে তো অবভিয়াসলি শেডে রাখতেই হবে, কারণ বৃষ্টির জল আদর্শ নয়। ইভেন 2 বছর 3 বছরের ম্যাচিওর্ড গাছও অনেক ভ্যারাইটির ক্ষেত্রে প্রবলেম হয়। যেমন আপনি যদি দেখেন কিছু ভ্যারাইটি ব্রিজা রেড ভ্যারিগেটেড, যেমন আপনাকে দেখাবো আমি, ব্রিজা রেড ভ্যারিগেটেড ভ্যারাইটিটা এমনিতেই একটু সেন্সিটিভ বাই নেচার। এটা বৃষ্টিতে থাকার কারণে অনেকটাই পাতা ঝরে গেছিল, এখনো কিছু ডাল দেখবেন শুকনো হয়ে আছে, আবার নতুন করে পাতা ছাড়া সে শুরু করেছে। সেটা একমাত্র কারণ হচ্ছে এটাকে শেডে শিফট করা হয়েছে বলে। তো এই সমস্যাগুলো লেগেই থাকে। তো বোগেনভেলিয়ার যদি আপনার শখ থাকে, আপনি যদি প্রচুর পরিমাণে কালেক্ট করবেন বলে ভাবেন, তাহলে আপনাকে কিন্তু একটা পলিথিন শেড রাখতে হবে, বিশেষ করে বর্ষাকালের জন্য। অক্টোবর মাসের পরে এই সমস্ত গাছ বাইরে থাকবে রিপোর্টিং করে, তার কোনো প্রবলেম হবে না। আবার মে জুন মাসে আপনাকে শেডের ব্যবস্থা করতে হবে, কারণ এই গাছগুলো বৃষ্টির পক্ষে আদর্শ নয় কোনোভাবেই। আর
এখানে আমি একটা কথা আমার মাথায় বেশ কিছুদিন ধরে ভাবছি, আমি জিনিসটা মনে হয় সত্যি আজকে আলোচনা করলে বেরিয়ে আসবে তোমার।
হুম হুম
ব্যাপারটা হচ্ছে আমি দেখতে পাচ্ছি আমাদের যে গ্রিন লিফ ভ্যারাইটিগুলো, সেই ভ্যারাইটি থেকে আমরা যে সেন্সিটিভ নন সেন্সিটিভ কথাটা বললাম আগেই, গ্রিন লিফ ভ্যারাইটিগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেকটা বেশি সাস্টেন করতে পারছে বৃষ্টির মধ্যে, কিন্তু
হুম না, অ্যাকচুয়ালি সেরকম বিষয় খুব একটা বেশি নয়। যেমন ধরুন এই যে ভ্যারাইটিটা কায়াটা, এটা দেখুন গ্রাফটেড গাছ বলে, আর একটু বড় গাছে গ্রাফট করা আছে, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু কায়াটা যদি রুটেড গাছ হয়, ছোট গাছ হয়, গ্রিন লিফ, এই বর্ষাতে আপনি কায়াটা গাছ খুঁজে পাবেন না, সমস্ত গাছটাই গলে যাবে রট লেগে, গ্রিন লিফই।
গলে যাচ্ছে।
তো ভ্যারাইটিটার সেন্সিটিভিটিটা জেনারেলি ভ্যারিগেটেডের ক্ষেত্রে কিছুটা বেশি হয় কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু ওভারঅল মানে গ্রিন লিফের মধ্যেও এমন অনেক ভ্যারাইটি আছে যেটা অনেক বেশি সেন্সিটিভ, যেটাকে মেনটেন করা অনেক বেশি ডিফিকাল্ট। আর ভ্যারিগেটেডের মধ্যে তো আছেই, যেমন সেপ্টেম্বর সিরিজ, যেটা আগে তো রেড সেপ্টেম্বর ছিল, এখন অরেঞ্জ সেপ্টেম্বর নতুন বার হয়েছে। অরেঞ্জ সেপ্টেম্বরটা রেড সেপ্টেম্বরটা দুটোই অনেক বেশি সেন্সিটিভ। আমরা অনেকবার রুটেড করা চেষ্টা করেছি বড় গাছ, কিন্তু বড় গাছের ক্ষেত্রেও যেটা হচ্ছে যে পাতা ঝরে যাচ্ছে, আর সেটাতেই সেই গাছটা অসাধারণ কোয়ালিটির থাকছে আর কি, ফ্লাওয়ারিংও আসছে।
চেষ্টা করেও হচ্ছে না।
আমি দেখাবো একটা ছোট গাছ, এই যে এটা অরেঞ্জ সেপ্টেম্বরের ফ্লাওয়ারিং।
আচ্ছা,
তো এই গাছটাই বাইরে যথেষ্ট সমস্যা হচ্ছে। তো এরকম অনেক ভ্যারাইটি আছে, যেমন এটা বাটার কাপ, যথেষ্ট বড় গাছ তৈরি করা, এই গাছটাও ড্যামেজ হচ্ছিল। বৃষ্টির জল অ্যাভয়েড করা বোগেনভেলিয়ার পক্ষে খুব ভালো হয়।
প্রয়োজনীয়, খুব দরকার একদমই।
হ্যাঁ, বিশেষ করে একদম মানে যখন প্রচন্ড বর্ষা হচ্ছে, এক্সেস ওয়াটার লগিং হচ্ছে, অর এলস আপনারা সিন্ডারেও ট্রাই করতে পারেন।
সিন্ডারে অনেকটা বেটার রেজাল্ট পাওয়া যায়, যেহেতু ড্রেনেজটা অনেকটা বেটার হয়, তো সেটা একটা অপশন থাকে।
কিন্তু সিন্ডারে যখন ওই প্রতিনিয়ত 3 দিন 4 দিন 5 দিনের বৃষ্টি হচ্ছে, তখন দেখতে পাচ্ছি আমি কিন্তু অনেক সময় এই বৃষ্টির পাতা ঝরার ব্যাপারটা এসে যাচ্ছে।
হ্যাঁ, এক্সেসিভ বৃষ্টি হলে এই জিনিসটা হবে। বোগেনভেলিয়ার জন্য এটাকে অ্যাভয়েড করা খুব মুশকিল। আর একটা অপশন যেটা থাকে সেটা হচ্ছে যে মানে গাছটা একটু ওই যেটা বললাম 2 বছর 3 বছর পুরনো হয়ে গেলে তখন সেক্ষেত্রে অতটা সমস্যা হয় না। এবং কিছু কিছু গাছের ক্ষেত্রে দেখা যায় যে ধরুন মানে গাছটা যদি মাটির সঙ্গে টাচ থাকে তার রুটের, সেক্ষেত্রে অনেকটা হেল্প হয়। যেমন এটা একটি জাকিরানা ভ্যারিগেটেড গাছ, গাছটা যথেষ্ট হার্ডি গাছ এমনিতেও। গোড়াটার দিকে আপনারা যদি খুব ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখুন এর পুরনো গোড়াটা অলরেডি খারাপ হয়ে গেছে, এটা অলরেডি খারাপ হয়ে গেছে। হ্যাঁ, এবং পাশ থেকে আর একটা নতুন স্টেম বার হয়েছে।
ও সাইড থেকে একটা স্টেম বের করেছে।
এটা একমাত্র সম্ভব হচ্ছে মাটিতে যদি শিকড়টা ঠিক টাইমে।
নিচের রুটটাকে একটু দেখাতে বলবো, নিচের রুট একটুখানি যদি দেখা যায় সাইডে সামনে গেলে দুপাশে দুখানা রুট কিন্তু ও ধরে অ্যাঙ্কার করে বসে আছে মাটিতে একদম। এই একটি দেখতে পাচ্ছি আমি এখানে যে একদম অনেক জায়গা নিয়ে নিয়েছে, টপ থেকে নাড়ানো কোনো রকম সম্ভাবনা নেই। ও পাশেও ঠিক একটি এরম ভাবে ধরে নিয়েছে, মানে এইটার জন্যই হয়তো অনেকটা জায়গা নিয়েছে।
এইটার জন্যই গাছটা রিকভার করতে পেরেছে টাইমে। এবং নতুন যে স্টেমটা বেরিয়েছে সেটাও দেখুন ইকুয়ালি মোটা, আপনি ডিফারেন্স খুব একটা বুঝতে পারবেন না। শুধু একটা স্টেম হেলদি আর একটা মেন স্টেম আর একটা হচ্ছে আনহেলদি কন্ডিশনে আছে। তো এটা হয় তখনই যখন একটু গাছটা মাটির টাচ পেলো বা একটু রুট ডেভেলপমেন্ট করলো মাটিতে, তখন গাছটা একটু ক্ষমতা পায়। আদারওয়াইজ এই জিনিসগুলো, যেমন এই যে গোল্ডেন বিগোজেসের গাছটা, আমি বড় গাছের ক্ষেত্রে এই বর্ষাকালে এত হেলদি গাছ খুব কম দেখেছি আমি নিজের চোখে।
ওটাও ফাঁকা জায়গাতেই রয়েছে, উল্টে গাছের নিচে টোপা জল পড়ছে,
হ্যাঁ, টপা জল পড়ছে, এত হেলদি গাছ আমি খুব কম দেখেছি আর কি। সেই জায়গা থেকে দেখুন রুটটা নিয়েছে বলে গাছটা একটা দুর্দান্ত শেপ নিয়েছে। আশা করি শীতকালে এর আসল রূপটা আপনারা বুঝতে পারবেন।
দেখতে পাবো।
আরেকটি গাছ আপনাদের দেখাবো, একটু কষ্ট করে আসতে বলবো। এটা একটু জলটা কম আছে, এটা একটা পুরনো আদারনা গাছ। আদারনা আপনি যদি ছোট নেন বৃষ্টির জলের সমস্যা হবে, কিন্তু যেহেতু এটা বড় গাছ, দেখুন পাখির বাসা করে রয়েছে ভিতরে, আর এতে অতটা প্রবলেম হয় না, ঠিক আছে। নর্মালি আছে, একটু জল টান হচ্ছে। বা মহারানী, মহারানী এই যে গাছটি দেখবেন কত হেলদি স্টেমস উঠছে, এটা কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না এই বর্ষাতে।
হুম হুম
কিন্তু মহারানী ছোট গাছ, একদিন বৃষ্টির ঝাপটা পড়লেই পচে গলে যাবে।
একদম পচে গলে যাচ্ছে প্রায় পাতাগুলো, ফার্স্টে পাতা যাচ্ছে, তারপরে আস্তে আস্তে স্টেম নষ্ট হচ্ছে।
হ্যাঁ, ম্যাচুরিটিটা একটু ডিফারেন্স তৈরি করে অনেকটাই গাছের ক্ষেত্রে, বিশেষ করে মানে একটু সেন্সিটিভ ভ্যারাইটি যেগুলো সেগুলোর ক্ষেত্রে। ম্যাচিওর যদি প্রপারলি না হয় গাছ, তাহলে সেই গাছ বাইরে বার করাটাই মুশকিল।
আরেকটি গাছ আপনাদের দেখাবো, এবং ব্রিজা রেড। এই গাছটি প্রায় মোটামুটি প্রচন্ড পুরনো, 2 বছর কি তার বেশি হবে, 2.5-3 বছর। আর রুটস্টকটা তো আরো বেশি পুরনো, সদ্য কলম কাটা হয়েছে গাছটাতে। এই গাছটাও ওই মাটিতে শিকড় নিয়ে রেখেছে বলে আপনি দেখুন গাছটা কলম কাটার পরে ওভারঅল হেলদি। আপনি এক মাসে এই গাছটা দেখবেন আবার ঝোপালো সুন্দর শেপে চলে আসবে। এক মাস কি ম্যাক্সিমাম 1.5 মাস।
গাছটা নতুন পাতা আয় করতে থাকবে।
হুম হুম হুম। তো এই জিনিসটাই ডিফারেন্সটা তৈরি করে অ্যাকচুয়ালি। বা এই যে চিলির গাছটা, চিলি ভ্যারাইটি আমরা আগাগোড়া আগে থেকে জেনে আসতাম যে খুব সেন্সিটিভ ভ্যারাইটি,
এটা চিলি অরেঞ্জ না ইয়েলো?
এটাই ইয়েলো।
চিলি ইয়েলোটা।
হ্যাঁ। তো এক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে গাছ কিন্তু যথেষ্ট হেলদি আছে, এবং সেটার একমাত্র কারণ হচ্ছে মাটিতে শিকড়টা টাচ পেয়েছে এবং মানে হার্ডি ভ্যারাইটি। সেই জায়গায় অন্যান্য অনেক ভ্যারাইটি আছে যেগুলোর হচ্ছে আপনার পাতা ঝরে যায় এবং ডালে বিভিন্ন রকমের ফাঙ্গাল স্টেন চলে আসে এবং গাছগুলো আস্তে আস্তে ড্যামেজ হয়। তো আপনাদের
এখানে আরেকটা আমি একটা জিনিস দেখছি, যেটা বলছি আমি তোমার মেনলি, সেটা হচ্ছে তোমার এই যে অমিতাভ মুখার্জি স্যারের যে গাছগুলো, সেই গাছ আমি কিন্তু তুলনামূলক আমাদের থাই ভ্যারাইটি বা আদার্স ভিয়েতনাম ভ্যারাইটি বা অন্যান্য দেশের যে পুরনো নতুন নতুন ভ্যারাইটি চায়না থেকে আসছে, সেই সব ভ্যারাইটির সেন্সিটিভিটি যতখানি, তার থেকে কিন্তু অমিতাভ মুখার্জি স্যারের যে গাছগুলো, সেই গাছগুলো কিন্তু আমি দেখেছি জলে বেশ ভালোই গ্রোথ নেয়।
হুম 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 হুম। না, কিছু প্যাটার্ন আছে পার্টিকুলারলি গ্রিন লিফের মধ্যে কিছু প্যাটার্নের গাছ ড্যামেজেস অনেকটা কম হয়। আপনাদের কায়াটা সেন্সিটিভ ব্যাপারে বললাম, এটা কায়াটারই আর একটা কালার, এটা হচ্ছে কায়াটা ম্যাজেন্টা। আপনি গাছটা ফুলের পরিমাণ দেখুন এবং কি পরিমাণ ফুল আরো আসছে সেটা দেখুন। তো এটাতেই আপনি মোটামুটি ডিফারেন্সটা বুঝতে পারবেন যে নেচারে অনেকটা ডিফারেন্ট মানে আউটপুট আসে গাছের ইয়ে থেকে, যেটা অমিতাভ বলছিলেন, অমিতাভ মুখার্জি স্যারের ভ্যারাইটিগুলোর সাস্টেনেবিলিটি অনেক বেশি হাই। অ্যাকচুয়ালি টাইপ হিসাবে ডিপেন্ড করে। সেপ্টেম্বর সিরিজ হলে এরকম ভাবে এই সময় মানে গাছটা এত হেলদি হবে না, এবং সামাও এটারও রুট টাচ করেছে। তো বড় গাছ, খুব হেলদি গাছ, সুন্দর মানে যদি গঠন দিয়ে আপনাকে তৈরি করতে হয় আপনাকে মাটির সঙ্গে একটু টাচ রাখতে হবে। বা অনেকে দেখেছি আমি ডবল পটিং ইউজ করেন, এই কারণে ডবল পটিংটাও খুব হেল্পফুল হতে পারে।
ডবল পটিং বলতে তুমি যে ডবল পটিং আমরা সচরাচর দেখেছি, ডবল পটিং বলতে আমি একটা খালি টব নিয়ে দেখাই এখানে, জেনারেলি এরকম একটা টবে ধরো মাটি দিয়ে আর একটা টবে এরকম বসিয়ে, এইটাই কি তুমি ডবল পটিং বলছো?
হুম হুম
সেটা তো নর্মাল আমাদের ব্যাগের জন্য হতে পারে, কিন্তু বড় গাছের জন্য ডবল পটিং মানে অনেক বড় জিনিস লাগবে তো।
হুম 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 হুম। না না, মানে ছোট গাছ আপনার যেটা একদম নতুন তৈরি নার্সারি থেকে জাস্ট পারচেস করে আপনি বাড়ি নিয়ে গেছেন, এরকম গাছের ক্ষেত্রে ডবল পটিংটা খুব এফেক্টিভ একটা সলিউশন হতে পারে। কারণ হচ্ছে এরকম গাছের ক্ষেত্রে ডবল পটিং করলে গাছটার গ্রোথটা একটু তাড়াতাড়ি হয় গাছটা। অ্যাকচুয়ালি কি হয়, বোগেনভেলিয়ার মধ্যে প্রবলেম সব থেকে বেশি যেটা হয় যে রুট বাউন্ড যদি হয়ে যায় তখন গাছটা গ্রোথ নেয় না, গ্রোথ নেয় না।
স্ট্রেংথ তো অনেক বেড়ে যায়, নেয় না।
গ্রোথের মধ্যে একটা স্ট্যাগনেন্সি চলে আসে।
হুম
মাটিতে যখন রুটটা যায় তখন তো বাড়ার জায়গা পাচ্ছে কন্টিনিউয়াসলি, গাছটার রুটটা যত এক্সপ্যান্ড করছে গাছটাও তত এক্সপ্যান্ড করছে।
হুম হুম
তো ডবল পটিং এর ক্ষেত্রে কি হয় যে আপনার এর মধ্যে ধরুন রুট বাউন্ড হয়ে গেলেও নিচের রুটটা ছড়াবার জায়গা পাচ্ছে নিচের পটে, এবং যখনই আপনি দেখছেন নিচের পটেও এক্সেসিভ রুট হয়ে গেছে, আপনি নিচের পটটাকে আরামসে চেঞ্জ করে দিতে পারছেন, খুব বেশি ফ্যাকেলমেন্ট ছাড়া আর একটু বড় পটটা চেঞ্জ করে দিতে পারছেন।
হুম পাচ্ছে, দিয়ে বড় জায়গায় ট্রান্সফার করে। হুম
তাহলে আপনার কি এই গোড়াটা সিকিউরড আর কম্প্যাক্ট থাকলো, সেক্ষেত্রে আপনার পরবর্তীকালে রিপোর্টিংয়েও অনেক বেশি সুবিধা হলো এবং গাছটার হচ্ছে গ্রোথটা অনেকটা তাড়াতাড়ি আসলো, গাছটার যতটা স্পেস দরকার বারবার জন্য সেই স্পেসটাও পেলো। আরো একটা সুবিধা যেটা, সেটা হচ্ছে যে ধরুন ছোট জায়গায় জলের পরিমাণ কম থাকে, কিন্তু ছোট গাছ যদি আপনি বড় জায়গায় দিয়ে দেন তাহলে অনেকটা বেশি জলের পরিমাণ বেড়ে যায়, তো সেই জলের পরিমাণটাও কন্ট্রোল হচ্ছে।
কম থাকে, অনেক বেশি জল।
তো এই সমস্ত কিছুর জন্য ডবল পটিংটা I think একটা খুব ফ্রুটফুল মেথড হতে পারে যদি আপনারা ট্রাই করতে পারেন।
আর ডবল পটিং এ কি আমরা নিচে এই যে ডবল পটিং, এইখান থেকে শেকড়গুলো, আমি একটু অভিজিৎকে বলবো, এইখান থেকে শেকড়গুলো বেরোতে শুরু করলে পরবর্তীকালে সেই শেকড় তো কাটতে পারবেন, এটা কি কেটে দিয়ে বসানো সেটা বেটার?
হ্যাঁ, সেটা না না, ডবল পটিং এর ক্ষেত্রে আপনি জাস্ট এই চারিদিক থেকে একটা করে চির দিয়ে দেবেন, হ্যাঁ, যেখান থেকে শিকড়টা বেরোতে পারে, ব্যাস, তারপর বাকি যা হবে সেটা গাছ করবে অটোমেটিক্যালি।
হুম বেরোতে পারবে, গাছ করবে অটোমেটিক্যালি। ব্যাস, ওটা একটা রইলো। আর একটা জায়গা ভবিষ্যতে একটা ভিডিও আমি নীলাদ্রির সঙ্গে করব, খুব দরকার। গাছের কিন্তু একটা গোত্রের ব্যাপার থাকে, যেখানে এখানে চলে এসেছে, আমি স্যারের যে গাছগুলো বললাম সেইখানেও একটা গোত্র বা গাছের যেগুলো বললো নেচারিস্টিক ভাবে সেই গাছগুলো ভালো হয় খারাপ হয়, কোন গাছে কিভাবে হয়, এই গোত্র বিশেষ একটা গাছ আর একটা ভিডিও আমি ভবিষ্যতে আপনাদের সঙ্গে ঠিক তুলে ধরবো। এটি অনেকদিন ধরে চিন্তা ভাবনা আছে আমাদের, আর দেখা যাক সেটা নীলাদ্রির কাছ থেকে পাবো। আর আমি এই ভিডিওগুলো পার্টিকুলার দেখুন, আমরা অনেক ভিডিও করি, অনেক জায়গার করি, অনেক নার্সারির করি, কিন্তু এই প্রপার গাইডলাইন, এই একটি একটি করে জিনিস ধরে আপনাদের সামনে তুলে ধরা, সেটি কিন্তু আমি অকপটে স্বীকার করতে বাধ্য, সেটি সম্ভব হয় অর্কিড গার্ডেনে। সেই জন্য বারবার দৌড়ে আসি, আপনাদের সামনে তুলে ধরি নীলাদ্রির ভিডিও। ভবিষ্যতেও তুলে ধরবো, সঙ্গে থাকবেন। দেখা হবে আর একটি ভিডিওতে ঠিক দুপুর 1টায়। নমস্কার।